উদ্ধার হয়নি পাচারের এক টাকাও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লন্ডন বিডি টিভির ব্রেকিং নিউজে স্বাগত জানাচ্ছি, আমি মনির হোসেন। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছে, বিগত দেড় দশকে বাংলাদেশ থেকে পাচার হয়েছে প্রায় একুশ লাখ কোটি টাকা, কিন্তু এখন পর্যন্ত তার এক টাকাও উদ্ধার হয়নি। শেখ হাসিনার শাসনামলে এই বিপুল অর্থ বিদেশে পাচার হয়। ব্যাংকিং চ্যানেল, হুন্ডি ও ভুয়া আমদানি ও রপ্তানির মাধ্যমে এই টাকা পাচার হয়। Bangladesh Financial Intelligence Unit B F I U জানায়, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, জাপান সহ অন্তত পনেরোটি দেশে অর্থ পাচার হয়েছে। ব্যাংকিং খাত থেকে লুট হয়েছে প্রায় দুই লাখ কোটি টাকা। এস আলম, নাসা সহ কয়েকটি প্রভাবশালী গ্রুপ ব্যাংক থেকে বিশাল অঙ্কের টাকা নিয়ে বিদেশে পাচার করেছে বলে অভিযোগ রয়েছে। শেখ হাসিনার পতনের পর সরকার টাকাগুলো ফেরানোর উদ্যোগ নেয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইউরোপের বিভিন্ন দেশে সফর করেন, কিন্তু বাস্তবে দেশে এখনো এক পয়সাও ফেরেনি। পাচার হওয়া অর্থ উদ্ধারে পররাষ্ট্র মন্ত্রণালয়, দুদক, সিআইডি, এনবিআর, এফআইইউ সহ নয় সদস্যের একটি টাস্কফোর্স গঠন করা হলেও কার্যকর কোনো অগ্রগতি নেই। বিএফআইইউ এর প্রধান পদ শূন্য থাকায় টাস্কফোর্সের কার্যক্রম প্রায় স্থবির হয়ে আছে। দুদকের তদন্তে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও যুক্তরাজ্য এস আলম গ্রুপের কর্ণধার সিঙ্গাপুর আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহান গোলাপ এবং যুক্তরাষ্ট্র সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, বেলজিয়াম এবং সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম কানাডা অর্থ পাচারের সঙ্গে জড়িত বলে তথ্য পাওয়া গেছে। তবে এসব তদন্তের পরও দেশে এক টাকা ফেরার সম্ভাবনা ক্ষীণ। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি বাণিজ্যিক ব্যাংকগুলোকে বিদেশি সম্পদ পুনরুদ্ধারে বারোটি আন্তর্জাতিক আইন সংস্থার সঙ্গে চুক্তির নির্দেশ দিলেও এখন পর্যন্ত কোনো ব্যাংক চুক্তি করেনি। বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, পাচারের টাকা ফেরত আনা বাস্তবে প্রায় অসম্ভব। তিনি জানান, বিশ্বে প্রতি বছর প্রায় এক ট্রিলিয়ন ডলার পাচার হয়, যার মধ্যে উদ্ধার হয় মাত্র এক শতাংশ। বাংলাদেশের ক্ষেত্রে একই বাস্তবতা। একুশ লাখ কোটি টাকার এই পাচারের অর্থ ফেরত আসার সম্ভাবনা নেই বললেই চলে। Monir Hossain, London B D T V, London.